বোচা নাকের জন্য বিয়েতে সমস্যা হচ্ছে, এমত অবস্থায় নাক সার্জারি করে টিকালো করা জায়েজ আছে কি? যাদের নাকে বড় ধরনের ত্রুটি আছে এবং এত বেশি বোচা যে মেডিকেলি সেটা ত্রুটিপূর্ণ, সেক্ষেত্রে ট্রিটমেন্টের অংশ হিসেবে যদি অপারেশন করা হয় এবং চোখা হয়ে যায় বা চোখা করা হয় তাহলে সেটা জায়েজ আছে। আর যদি নিছক দেখতে অসুন্দর হয়, বিউটিফিকেশনের নামে যদি সেটাকে অপারেশন করে টিকালো বা চোখা করা হয় তাহলে সেটা জায়েজ হবে না, কারণ সেটা আল্লাহ তাআলার সৃষ্টিতে তাবদিল বা পরিবর্তনের মধ্যে পড়বে। আল্লাহ তাআলা নিষেধ করেছেন, লা তাবদিল লিখালকিল্লাহ, আল্লাহর সৃষ্টিতে কোনো পরিবর্তন করা যাবে না। তো এই জন্য বিউটিফিকেশন নামে এই কাজটি করা যাবে না। তবে মেডিকেলি যদি ত্রুটি থাকে, বড় ধরনের কোনো ত্রুটি থাকে, সেজন্য অপারেশন করে এটিকে সংশোধন বা ঠিক করা যাবে। আর যদি বিউটিফিকেশনের নামে সামান্য পরিবর্তন হয়, যেটি মৌলিক পরিবর্তন নয়, যে নাক যেরকম ছিল ওরকমই আছে, শুধুমাত্র সামান্য সাজগোজ যেটাকে বলা হয় এই টাইপের কিছু করা হয়, তাহলে সেটা তো অবশ্যই জায়েজ আছে, কারণ আমাদের শরীরে আমরা সাজগোজ গ্রহণ করতেই পারি। ব্যাপক এবং মৌলিক কোনো পরিবর্তন যেন না হয়। আজকাল দেখা যায় অনেকে পুরো শরীরের রং পরিবর্তন করে ফেলেন প্লাস্টিক সার্জারির মাধ্যমে এবং বিভিন্ন উপায়ে। তো এই বিষয়গুলো ইসলাম শরীয়তের দৃষ্টিকোণ থেকে জায়েজ নয়, কারণ এগুলো মৌলিক পরিবর্তন। খোলাসা কথা হলো, নাকে যদি মৌলিক কোনো সমস্যা থাকে, যে সমস্যাটা মেডিকেলি আপনার ত্রুটিপূর্ণ বলা যেতে পারে, তাহলে সেক্ষেত্রে সেটাকে ট্রিটমেন্টের অংশ হিসাবে অপারেশন করা যেতে পারে। আর যদি বিউটিফিকেশনের জন্য এটি করা হয় আর চোখা করা হয় বোচা নাককে, অর্থাৎ পুরো ধরনটাকে পরিবর্তন করে দেওয়া হয়, তাহলে সেটি জায়েজ হবে না। আল্লাহ তাআলা যেটি আমাদের জন্য নিষেধ করেছেন সেটি মানার মাঝে আমাদের জন্য কল্যাণ নিহিত আছে। কোনো না কোনো রহস্যের ভিত্তিতে আল্লাহ তাআলা আমাদেরকে আসে আদেশ এবং নিষেধগুলো জারি করে থাকেন বিধায় সেটিকে একজন ইমানদারের আমলে নিয়ে তারপরে চলা উচিত। আল্লাহ তাআলা যেখানে বিবাহ লিপিবদ্ধ করে রেখেছেন সেখানে বিবাহ হবেই ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এর চাইতে আরও বেশি ত্রুটি নিয়েও অনেকের বিয়ে কিন্তু হচ্ছে বিধায় অনুসন্ধানটা অভিভাবকদের অব্যাহত রাখা উচিত সুপাত্রের জন্য, উপযুক্ত পাত্রের জন্য, যেই জায়গায় আল্লাহ তাআলা তার বিবাহকে লিপিবদ্ধ করে রেখেছেন। বিধায় বিবাহের অজুহাতে আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন হতে পারে এই ধরনের কাজ বা উদ্যোগ নেওয়া জায়েজ হবে না।